এই ছবিতে দেখো আমি অ্যানাবেটিক এবং ক্যাটাবেটিক বায়ু সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করে দেব এবং খুব সহজেই ছবির মাধ্যমে বুঝিয়ে দেব, যাতে তোমাদের এটা বুঝতে কোনো অসুবিধা না হয় এবং পরীক্ষার সময় বা সব সময় তোমাদের মনে থাকে। অ্যানাবেটিক এবং ক্যাটাবেটিক বায়ু দিনের বেলা পর্বতের ঢাল সূর্যকিরণে উত্তপ্ত হয়ে নিম্নচাপ সৃষ্টি হলে উপত্যকা থেকে বায়ু উপরের দিকে উঠতে থাকে। এই ঊর্ধ্বমুখী উত্তপ্ত বায়ুকে উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু বলা হয়। তাহলে এখানে দেখো দিনের বেলায় পর্বতের ঢাল সূর্যকিরণে উত্তপ্ত হচ্ছে এবং নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। তার ফলে এখানে আমি ছবিতে তোমাদের দেখিয়ে দেব যে বায়ু প্রবাহটা ঢাল বরাবর ওপর দিকে উঠে যাচ্ছে। তাহলে অ্যানাবেটিক বায়ুর বৈশিষ্ট্য কি হচ্ছে, যে এটা পর্বতের ঢাল অভিমুখে ঊর্ধ্বমুখী হয়ে প্রবাহিত হয়, এটা দিনের বেলায় প্রবাহিত হয় এবং অ্যানাবেটিক বায়ু উপত্যকা অংশে উষ্ণতা অপেক্ষাকৃত বেশি থাকে। অ্যানাবেটিক বায়ুর প্রবাহ পথে দৈর্ঘ্য ক্যাটাবেটিক বায়ুর তুলনায় কম হয়। দেখো এখানে লাল কালি দিয়ে আমি তোমাদের ঊর্ধ্বমুখী বায়ু প্রবাহটা দেখিয়ে দিচ্ছি এবং এই বায়ুটা উষ্ণ বায়ু প্রবাহিত হচ্ছে। তাহলে এই অ্যানাবেটিক বায়ু সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই বায়ুটা প্রবাহিত হয়। এই বায়ুর গড় গতিবেগ ক্যাটাবেটিক বায়ু অপেক্ষা কম থাকে। এই বায়ুর গতিবেগ সর্বাধিক হয় দুপুরবেলায়। তো দুপুরবেলায় এই বায়ুর গতিবেগ সর্বাধিক হয়। দিনের বেলা পর্বতের গাত্রদেশ ও উপত্যকা উত্তপ্ত হওয়ায় উপত্যকার উজান বেয়ে যে বায়ু উপরের দিকে উঠে প্রবাহিত হয় তাই হলো অ্যানাবেটিক বায়ু। তাহলে এই বায়ুটা হচ্ছে অ্যানাবেটিক বায়ু প্রবাহ। এর পরবর্তী ছবিতে আমি দেখাবো তোমাদের ক্যাটাবেটিক বায়ু সম্পর্কে। বুঝতেই পারছো যে ক্যাটাবেটিক বায়ুটা তখন তাহলে রাত্রেবেলায় প্রবাহিত হয়। ক্যাটাবেটিক বায়ু বা পার্বত্য বায়ু সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার তারতম্যে পার্বত্য অঞ্চলে এক বিশেষ ধরনের বায়ু প্রবাহিত হয়। রাতে পর্বত শীর্ষ দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়। পর্বত শীর্ষ থেকে এই শীতল ও ভারী বায়ু পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসাকে নিম্ন ঢাল বায়ু বা পার্বত্য বায়ু বা ইংরাজিতে ক্যাটাবেটিক উইন্ড বলা হয়। তাহলে দেখো ক্যাটাবেটিক বায়ুর বৈশিষ্ট্য কি হচ্ছে, এটা উপত্যকার অভিমুখে নিম্নমুখী হয়ে প্রবাহিত হয়। ক্যাটাবেটিক বায়ুটা রাতের বেলায় প্রবাহিত হয়। রাতে উপত্যকায় উষ্ণতা কম হয়। ক্যাটাবেটিক বায়ু প্রবাহ পথের দৈর্ঘ্য বেশি, কারণ ইহা পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নামতে থাকে।
সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত এই ক্যাটাবেটিক বায়ুটি প্রবাহিত হয়। এই বায়ুর গড় গতিবেগ অ্যানাবেটিক বায়ু অপেক্ষা বেশি থাকে। এই বায়ুর গতিবেগ সর্বাধিক হয় শেষ রাতে বা ভোরবেলায়। রাত্রে তাপবিকিরণে পার্বত্য গাত্র ও উপত্যকা শীতল হলে শীতল ও ভারী বায়ু উপত্যকার ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে। একেই বলা হচ্ছে ক্যাটাবেটিক বায়ু। তাহলে আমরা ক্যাটাবেটিক বায়ু এবং অ্যানাবেটিক বায়ু সম্পর্কে দেখো ভিডিওর মধ্যে সমস্ত কিছু কিন্তু জেনে গেলাম, যে ক্যাটাবেটিক বায়ু কখন কিভাবে প্রবাহিত হয় এবং তাদের পার্থক্য কিভাবে ছবি আঁকবো, সব কিন্তু দেখো খুব সহজেই আমরা এটা শিখে গেলাম।